মমতা ব্যানার্জির পিঠে ছুরি মেরে এখন গরু খেকো শুভেন্দু হয়েছে স্বঘোষিত সনাতনী এজেন্ট। আর সেই শুভেন্দু অধিকারী বিজেপিতে নিজের ইডি সিবিআই থেকে নিজে বাঁচার জন্য এবার দিলীপ ঘোষ আজকে বিজেপির নেতাদের এই চরিত্রহীন, লম্পট, জালি হিন্দু, তিন বাটি অধিকারী, এদের কিভাবে ও প্যান্টুল খুলবে সেটা ওদের দলের ব্যাপার, ওদের গোয়াল ঘরের গন্ডগোল, সেটা নিয়ে আমাদের কোনো ইন্টারেস্ট নেই। একজন হিন্দু সেই মন্দিরে পুজো দিতে যাবে, সেখান থেকে বেরোনোর পর তার ছবিতে তার দলের লোকেরা জুতোর মালা পরাচ্ছে, যারা স্বঘোষিত সনাতন ধর্মের এজেন্ট।
আবেগ নিয়ে তিনি বিজেপিটা করেন হচ্ছে দিলীপ ঘোষ। তিনি বলছেন আমি 4 পয়সার ত্যাগ দেখি না, এমন নেতারা বিজেপিতে এসছে কামানোর জন্য 2021-এর পরে, এই ধরনের মন্তব্য করছেন এবং নিশানা খুবই স্পষ্ট, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে রাজনীতি করেছে তারা এখন বিজেপিকে কন্ট্রোল করছে। অন্তত ক্ষোভ প্রকাশ্যে দেখা গেল দিলীপ ঘোষকে।
না, ক্ষোভ প্রকাশের কি আছে? তো দিলীপ ঘোষও তো আফটার অল একটা মানুষ, আমার আপনার মতো একটা রক্ত মাংসের মানুষ। শুভেন্দু অধিকারী তার সারা পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সব রকম ফায়দা নিয়ে, বাবা সাংসদ, ছেলে সাংসদ, ভাই সাংসদ, আরেক ভাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান, ভাইয়ের বউ কাউন্সিলর, মানে বাড়িতে যদি একটা ডোবারম্যান থাকতো সেটাও কাউন্সিলর করে নিত। এত কিছু পাওয়ার পর, তৃণমূল কংগ্রেস থেকে লুটে পুটে খাওয়ার পর মমতা ব্যানার্জির পিঠে ছুরি মেরে এখন গরু খেকো শুভেন্দু হয়েছে স্বঘোষিত সনাতনী এজেন্ট। আর সেই শুভেন্দু অধিকারী বিজেপিতে নিজের ইডি সিবিআই থেকে নিজে বাঁচার জন্য গিয়ে দিলীপ ঘোষ, বিজেপির প্রাক্তন সভাপতি, যে 3 থেকে 77-এ বিজেপিকে নিয়ে গেছিল, 19টা সাংসদ তৈরি করেছিল, সেই বিজেপিকে, সেই দিলীপ ঘোষকে কি করলো? প্রথমে আন্দামানে গ্যারেজ করে দিল। তারপরে আন্দামান থেকে সমুদ্র ফমুদ্র সাঁতার কেটে দিলীপ ঘোষ আবার বাংলায় ফিরে আসার পর জেতা সাংসদকে মেদিনীপুর থেকে সরিয়ে আসানসোলে পাঠিয়ে হারিয়ে প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ করে প্রাক্তন করে দিল। তো তার মনে ক্ষোভ থাকবে না? তার মনে ক্ষোভ থাকবে না? দিলীপ ঘোষ তো যে কথাগুলো বলছে সবার গায়ে লাগছে ঠিকই, আপনাদের চ্যানেলদের খুব ভালো বাজার চলছে দিলীপ ঘোষের বক্তব্য নিয়ে, আপনাকে শুধু বলছি না, বড় বড় গণমাধ্যমেরও খুব ভালো বাজার হচ্ছে, বাট কথাগুলো তো ভুল বলছে না,
বলছে কামাতে এসছে বিজেপিতে, এই ধরনের শব্দ ব্যবহার করছে।
বাস্তব কথা বলছে তো, বাস্তব কথা বলছে তো, একটা কথা তো ভুল বলছে না। একজন বিজেপির নেতা দিলীপ ঘোষকে কি ভোগী না কি বলেছে, বলছে হ্যাঁ ওর 4টে করে বিয়ে, সকালে একটা গার্লফ্রেন্ড বিকেলে একটা গার্লফ্রেন্ড, কথাগুলো কি ভুল বলছে? ভুল বলছে না। আমরা তো ব্যক্তিগত আক্রমণ করি না, ওদের দলের দুই নেতাদের মধ্যে কথা, আমি শুধু ওনার কথাগুলো তুলে ধরছি। তথাগত রায় নাকি দিলীপ ঘোষকে কি বলেছে, উনি তো একটাই প্রশ্ন করেছেন, তথাগত রায় কি পঞ্চায়েতে ভোটে জিতেছে কোনোদিন? তো কথাগুলো তো ভুল বলছে না।
এরা ওদের নেতা, এদের যার যে দল, যার দল, যে দলের নেতা, তারা তাদের মধ্যে বুঝে নিক। আমি তো সকাল থেকে বসে মজা নিচ্ছি, আমি সকাল থেকে বসে মজা নিচ্ছি। এই দুপুরবেলা ব্লিঙ্কিটে এক প্যাকেট পপকর্ন আনিয়েছি, পপকর্ন খেতে খেতে এবার খবর দেখব যে দিলীপ ঘোষ কি বক্তব্য কার বিরুদ্ধে দিল। আমি তো মজা নিচ্ছি, আর আপনার চ্যানেলের মাধ্যমে বাংলার মানুষকে বলবো মজা নিন। দিলীপ ঘোষ পুজো দিতে গেছেন সস্ত্রীক, তাকে রিসিভ করেছে বাংলার মন্ত্রী অরূপ বিশ্বাস, রিসিভ করেছে। এটাই তো সৌজন্য, এটাই তো আতিথেয়তা। তারপরে তিনি পুজো দিয়েছেন, পুজো দিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছেন সস্ত্রীক, তারপর তিনি বেরিয়ে গেছেন। এবার বিজেপি তাকে গো ব্যাক স্লোগান দেবে, বিজেপি তার গলায় জুতোর মালা পরাবে, না বিজেপি তাকে ধুনো দিয়ে পুজো করবে, সেটা তার দল, তার দলের ব্যাপার, সেটা নিয়ে আমরা লিস্ট ইন্টারেস্টেড। কালকে যদি শুভেন্দু অধিকারী ওখানে যেত, তাকেও সেই সৌজন্যই দেখানো হতো। প্রদীপ ভট্টাচার্য, বিমান বোস গেলেও সেই একই সৌজন্য দেখানো হতো।
ঋজুদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই সস্ত্রীক দিলীপ ঘোষের ছবি আমরা কাল থেকেই দেখছি। সেখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন উঠছে, দিলীপ ঘোষ কি তাহলে এবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসছে? আপনার কাছে কি খবর আছে?
কেন আসবে? প্রথম প্রশ্নটা হচ্ছে কেন আসবে, আসার দরকার কি আছে? দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন সভাপতি ছিল, আর ইতিহাস দেখলে বিজেপির সবচেয়ে ভালো সভাপতি ছিল, মানে যে 3 থেকে দলটাকে 77-এ নিয়ে গেছিল। দিলীপ ঘোষ প্রাক্তন বিজেপির সাংসদ ছিল। একটা মন্দির তৈরি হয়েছে বাংলার বুকে, একজন হিন্দু সেই মন্দিরে পুজো দিতে যাবে, সেখান থেকে বেরোনোর পর তার ছবিতে তার দলের লোকেরা জুতোর মালা পরাচ্ছে, যারা স্বঘোষিত সনাতন ধর্মের এজেন্ট। তো এটা তাদের দলের ব্যাপার। দিলীপ ঘোষের সাথে মতবিরোধ ছিল, মত পার্থক্য ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। তিনি যদি আমাদের আক্রমণ করেন, আমরা তাকে পাল্টা জবাব দেব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্থূল ছোট রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা সৌজন্যের বার্তা দিয়েছিলেন। তিনি তো শুভেন্দু অধিকারীকেও আমন্ত্রণ করেছিলেন, কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্যকেও আমন্ত্রণ করেছিলেন, সুকান্ত মজুমদারকেও আমন্ত্রণ করেছিলেন, বিমান বাবুকেও আমন্ত্রণ করেছে সিপিএমের বিমান বোসকেও। যাদের ইচ্ছে হয়েছে তারা গেছে, যাদের ইচ্ছে হয়নি যায়নি, তাতে অসুবিধাটা কি আছে? আর দিলীপ ঘোষ তৃণমূলে আসবে বলে আমার কাছে কোনো খবর নেই, আমার মনেও হয় না। But politics is a game of possibility, রাজনীতিতে সব কিছু সম্ভব। যদি কোনোদিন সেটা হয় তাহলে সেটা আপনারাও জানতে পারবেন, আমরাও জানতে পারবো, সেটা নিয়ে তখন কথা হবে। এখন এটা নিয়ে কথা না, স্বাগতর ব্যাপার নেই।
স্বাগত জানাবেন তখন।
দিলীপ ঘোষ যদি কোনোদিন ভবিষ্যতে কোনো দিন হাইপোথেটিক্যালি ধরে নিলাম তৃণমূল জয়েন করবে, সেই সিদ্ধান্তটা কে নেবে? সিদ্ধান্ত কে নেবে? সিদ্ধান্ত নেবে মমতা বন্দ্যোপাধ্যায়।
তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের শেষ কথা, তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই শিরোধার্য। কিন্তু আবারও আমি বলছি, আমার মনে হয় না দিলীপবাবু তৃণমূলে আসবেন, কারণ আজকে যখন তিনি তার দলের প্রতিটি নেতাকে নাম ধরে ধরে প্যান্টুল খুলে দিচ্ছেন, তখন তিনি এটাও বলেছেন যে আমার শরীর কাটলে আমার শরীর দিয়ে বিজেপিরই রক্ত বেরোবে। তো তাকে সাধুবাদ, তিনি সেই দলের লোক, সেই দলেই থাকুক না। সৌজন্য, আমি বুঝতে পারছি না এত রাজনীতি কি করে হচ্ছে। একটা জগন্নাথ ধাম তৈরি হয়েছে বাংলায়, সেই জগন্নাথ ধাম তৃণমূল কংগ্রেসের মন্দির নয় ওটা। আগে এটা আরও ক্ল্যারিফাই করে দিই, দীঘা জগন্নাথ ধাম তৃণমূল কংগ্রেসের মন্দির নয়, দীঘা জগন্নাথ ধাম পশ্চিমবঙ্গ সরকারেরও মন্দির নয়, ওটা স্বয়ং নারায়ণ জগন্নাথের মন্দির। সেই মন্দিরে বাংলার মানুষ, সেই মন্দিরে ভারতবর্ষের মানুষ, সেই মন্দিরে সারা বিশ্বের মানুষ, সেই মন্দিরে স্বয়ং মুখ্যমন্ত্রী উদ্বোধনের সময় বলেছেন জাত, ধর্ম, বর্ণ সব সর্বপ্রকারের মানুষ সেখানে যেতে পারে পুজো করতে। তিনি সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন, একজন গেছে, তাতে এত লাফালাফির কি আছে আমি তো বুঝতে পারছি না। আমার গোত্র মা মাটি মানুষ, আর আমি এই জগন্নাথ ধাম মা মাটি মানুষকে উৎসর্গ করে দিলাম। পুরীর জগন্নাথ মন্দিরে তো অন্য ধর্মের মানুষ যেতে পারে না। স্বয়ং জগন্নাথে এসে কি বলেছিলেন পুরীতে যে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না এই সাইনবোর্ড লাগানোর জন্য? আমার তো মনে হয় না। জগন্নাথ মানে জগতের নাথ, আসল জগন্নাথ দীঘাই, কারণ সেখানে সবাই যেতে পারবে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, যাদের মনে ধর্ম আছে, যাদের মনে আবেগ আছে, যারা দর্শন করতে চান তারা মানে স্বেচ্ছায় যেতে পারেন, নির্দ্বিধায় যেতে পারেন, গিয়ে দর্শন করে আসতে পারেন। এটাই বাংলা।
দাদা, আবেগ।
দেখুন, শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা, ওর কাজ হচ্ছে বিরোধিতা করা। এখন যদি মমতা ব্যানার্জি বলে যে এখন বিকেল 5টা বাজে, বিকেল 5:15 বাজে, শুভেন্দু বলবে না, মমতা ব্যানার্জি ভুল কথা বলছেন, মিথ্যে কথা বলছেন, এখন ভোর 5টা বাজে। এটাই ওর কাজ। তাতে আপনারা লজিক খুঁজতে যাবেন না, ওর মাথা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, তার উপরে এত গরম পড়েছে, আবার ভাদ্র মাস, বুঝতে পেরেছেন তো? তো শুভেন্দু কথাকে সিরিয়াসলি নেবেন না, ও যা প্রাণ চায় বলে যাক। এত বড় একটা কর্মকাণ্ড হচ্ছিল দীঘায়, কলকাতার মহানাগরিক সারা রাত ওখানে বসেছিলেন, কলকাতার দুটো বাংলার দুটো দপ্তরের পূর্ণমন্ত্রী ডক্টর শশী পাঁজা ওখানে বসেছিলেন সারা রাত। দমকল অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করেছে। মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে যেখানে 14 জন মারা গেছে, আরও অনেক মারা যেতে পারতো যদি দমকল সক্রিয় না হতো, যদি প্রশাসন সক্রিয় না হতো। তাদের জন্য যা করার করা হচ্ছে, মালিক গ্রেফতার হয়েছে, প্রশাসন তো প্রশাসনের কাজ করছে। শুভেন্দুর ল্যাজ নাড়ানো ছাড়া তো আর কোনো কাজ নেই।
শুভেন্দু কি করবে? শুভেন্দুর দমকল কন্ট্রোল করতে পারে? পারবে না তো। পারবে কি? আমি শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করছি না, আমি একটা বাস্তব কথা জিজ্ঞেস করছি, সে কি দমকল কন্ট্রোল করতে পারবে? পারবে না। সে কি নিজে গেছিল রাত্রেবেলা স্ট্রেচারে করে? সে তো দীঘায় যায়নি। মুখ্যমন্ত্রী, দমকল মন্ত্রী শুভেন্দু বলছে দীঘায় ছিল, শুভেন্দু অধিকারী তো দীঘায় যায়নি। দিলীপ ঘোষ ধরে নিলাম দীঘায় ছিল, শুভেন্দু তো ছিল না। শুভেন্দু গেছিল রাত্রেবেলা স্ট্রেচারে করে বডিগুলোকে বার করতে? বার করেনি তো। দমকল দপ্তর বার করেছে, স্বাস্থ্য দপ্তর কাজ করেছে। শুভেন্দুর কাজ হচ্ছে আলতু ফালতু কথা বলা, হাওয়া গরম করা, যাতে টিভির পর্দায় ভেসে থাকতে পারে, কারণ বাংলার মানুষের কাছে শুভেন্দু অধিকারী অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
কিন্তু দাদা, তিনি অভিযোগ আনছেন, গুরুতর অভিযোগ, যে মৃতদেহ এবং যারা কতজন মারা গেছেন, আহত হচ্ছেন, সেই সংখ্যা লোপাটের চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং সরকার।
তো আমার আবার একটাই প্রশ্ন শুভেন্দু অধিকারীকে, যে শুভেন্দু অধিকারী এটা উত্তরপ্রদেশ নয় যে মহাকুম্ভে কত লোক মারা গেছে তার ডেথ সার্টিফিকেটও পাওয়া যায়নি, মহাকুম্ভে কত লোক মারা গেছে তার কোনো অফিসিয়াল রেকর্ড ইউপি সরকার দেয়নি। শুভেন্দু আগে গিয়ে যোগী আদিত্যনাথকে সেই প্রশ্নটা করুন না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, শুভেন্দু অধিকারীর যদি মনে হয় যে মৃতের যা সংখ্যা সেটাকে প্রশাসন ও যে অভিযোগ তুলছে লোপাট করার চেষ্টা করছে বা ভুল তথ্য দিচ্ছে, তো শুভেন্দু তো দীঘায় ছিল না। শুভেন্দু তো মেয়র ফিরহাদ হাকিম আর মন্ত্রী শশী পাঁজার পাশে বিরোধী দলনেতা হিসেবে একটা চেয়ার নিয়ে বসতেই পারতো, বসে কটা ডেড বডি বেরোচ্ছে সেটা তো গুনতে পারতো, তাহলেই তো হয়ে যেত। ও কোথায় ছিল? ও রাত্রে কোথায় ফুর্তি মারাচ্ছিল? এটা ঋজু দত্তের ভাষা না, আমরা এই ভাষা ব্যবহার করি না, আমরা তৃণমূল করি, এটা শুভেন্দুর ভাষা, ওকে শোনালাম। ও কোথায় রাত্রে ফুর্তি মারাচ্ছিল যখন বাংলার মন্ত্রী এবং মহানাগরিক আর তার সাথে দুটো দপ্তরের পূর্ণমন্ত্রী শশী পাঁজা সারা রাত যখন ওখানে বসেছিল, শুভেন্দু কোথায় ফুর্তি মারাচ্ছিল? প্রশ্নটা করুন না গিয়ে ওকে।
তিনি বলছেন সরকার তো জলসা করে বেড়াচ্ছে দীঘায় গিয়ে, পুরো সরকার ওখানে পৌঁছে গিয়েছে, নাচ করছে, গান করছে, কোমর দোলাচ্ছে।
তো সরকার বেশ করেছে, সরকার বেশ করেছে, বেশ করেছে। শুভেন্দুর গা জ্বালা হচ্ছে সরকার মন্দির তৈরি করেছে বলে। একটা জগন্নাথ ধাম স্বয়ং নারায়ণ বাংলায় এসছে বলে শুভেন্দুর গাত্রদাহ হচ্ছে, যে নিজেকে স্বঘোষিত সনাতনী বলে তার গা জ্বালা করছে, কারণ ভোটের রাজনীতি আর করতে পারবে না বলে, হিন্দু মুসলিম ভেদাভেদ করতে পারবে না বলে গা জ্বালা হচ্ছে। শুভেন্দুর মনে রাখা উচিত, বাংলার ইতিহাসে, স্বাধীন বাংলার বলছি না, বাংলার ইতিহাসে যেদিন থেকে বাংলার সৃষ্টি হয়েছিল সেই দিন থেকে আজ অবধি রানী রাসমণির পরে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সেই ব্যক্তি যিনি এত বড় একটা মন্দির স্থাপনা করলেন বাংলার বুকে। রানী রাসমণি করেছিল দক্ষিণেশ্বর, আর মমতা ব্যানার্জি করলো জগন্নাথ ধাম দীঘাতে। এটা হচ্ছে আসল কারণ। এরাও তো করেছিল সনাতনী সভা, সেখানে তো কার্তিক মহারাজ বলছে আপনারা খেতে চলে যাচ্ছেন কেন, লাইনে খেতে চলে যাচ্ছেন কেন, আগে সভা শুনুন। কেউ তো ওদের সভা শোনেনি, প্রসাদ খেতে চলে গেছে, কারণ খিচুড়ি তরকারি আরো 7-8 পদ ছিল, আমার কাছে খবর আছে।
উত্তর দিক, ওর জ্বালা হচ্ছে কেন? এবার বলবে তাহলে কি তৃণমূল অযোধ্যা রাম মন্দিরে, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি রাম মন্দিরে কোনোদিন বিরোধিতা করিনি, আমি মোদির বিরোধিতা করেছিলাম। অসম্পূর্ণ রাম মন্দিরকে ইনগরেট করেছিল ভোটের রাজনীতি করার জন্য, তার বিরোধিতা করেছিলাম। আমি অযোধ্যায় গেলে আমি 100 বার রাম মন্দিরে যাব। রাম মন্দির তো কারুর পৈতৃক সম্পত্তি নয়, কেন যাব না? আমি তো আজমের শরীফও গেছি, আমি আজমের শরীফও গেছি, আমি হাজি আলীও গেছি, আমি ফুরফুরা শরীফ গেছি, আমি রাম মন্দিরও যাব, আমি জগন্নাথ ধামেও যাব। তো শুভেন্দু, কারণ এটাই তো দেশের সংবিধান, সর্বধর্ম সমন্বয়, ধর্মনিরপেক্ষ দেশ। শুভেন্দুও যাক, শুভেন্দু আসুক দীঘার জগন্নাথ ধামে, একটু আশীর্বাদ নিয়ে যাক, শুভেন্দু যাক আজমের শরীফ, কে বারণ করেছে? বারণ করেনি তো। এটা মানুষকে বুঝতে হবে যে শুভেন্দু শুধু ধর্মের নামে নোংরামি করছে, আর তৃণমূল কংগ্রেস বাংলার মানুষ আর বাংলার আগামী প্রজন্মের জন্য উন্নয়নের নিরিখে রাজনীতি করছে। মানুষ বেছে নেবে।